রুটির জন্য খাম্বি তৈরি করা হচ্ছে। এখন আমরা রুটি বানাবো, এই জন্য প্রথমত রুটির জন্য খাম্বি করার জন্য পানি গরম করে নিতে হয়। আমি শুধু এগুলো দেখতেছিলাম আর ভিডিও করতেছি। এবার বুট, আলু এগুলো সিদ্ধ করা হচ্ছে। এরপরে সিনকে দুধ আছে, দুধ দেখানো হইল। এই যে সেমাই, দুধ দিয়ে চিনি দিয়ে সেমাই পাক করা হবো। আর এটা হলো বুট সিদ্ধ করা হচ্ছে। আমার ছেলে এখানে শুয়ে আছে, মাশাআল্লাহ অনেক সুন্দর ঘুম আসছে নাফি। আর বারান্দায় ওর নানি প্লাস আমার মেয়ে অনামিকা তাবাসসুম নুহা রুটি বানার জন্য বসে পড়েছে। আমি ভিডিও করে করে আপনাদের দেখাচ্ছিলাম। এই ফাঁকে আম্মু মোবাইলটা নিয়ে আমার একটু ভিডিও করলো। আমি কম্পিউটারে বসে আছি। রমজান মাস, কাজ নাই, ঘরের ভিতর বসে আছি, বাইরে গেলেও ভাল লাগে না এই জন্য। এই ফাঁকে একটু রুমটা দেখাই দিই। এটা ডাইনিং টেবিল, সোফা কত সুন্দর করে সাজানো গোছানো অবস্থায় আছে আমাদের এই ড্রয়িং স্পেসটা। এইবার অনামিকার আম্মু ফ্রিজে হাত দিয়েছে, কি জানি বার করবে, আপনারা দেখেন, আমি শুধু দেখাইতে আসি। গরু মাংস বার করছে। এখন এই গরু মাংস ভিজে রাখা হবে। ধানের রুটি মানে চালের গুঁড়া দিয়ে আমরা এই রুটি বানাইয়া তারপরে এই যে মাংস দিয়ে, গরু মাংস দিয়ে খাওয়া হবে। আজকের ইফতারের জন্য বেশি কিছু করা হবে না অবশ্যই। এই যে সেমাই, গরুর মাংস, রুটি, কলা, আজকে যা আমরা ইফতার করবো এটা আপনাদের দেখাবো ইনশাল্লাহ। ওরা আম্মু দুধ কেটে রাখলো, এটা হাতে রাখ দিবে, চুলায় দিয়ে গরম করবে অবশ্যই। যে চুলার উপরে দেয়া হয়েছে। রমজান মাস মাশাল্লাহ তাও ভালোই গ্যাস থাকে, মাঝে মধ্যে গ্যাসের পরিমাণটা কমে গেলে রান্না বান্না করা একটু সমস্যা হয়ে যায়। এই যে বুট সিদ্ধ হচ্ছে, আমি আবার একটু পঁয়তারি করে <laughs> বুটগুলো একটু নাড়াচাড়া দিলাম, দেখতেছি।
তুমি কি রান্না করতে আইছো নাকি?
এই যে আমার মেয়ে আর ওর নানি রুটি বানাচ্ছে অনেক সুন্দর করে।
আমার মেয়ে রুটি বানাইতে ধরে ছিঁড়ে ফেলছে। এই যে সেমাই পাক করার জন্য দুধ গরম হয়ে গেছে, এটাতে অনেক মশলা দেয়া আছে, তারপরে এটাতে ছেড়ে দিবে। এই যে এবার সেমাই দেয়া হচ্ছে গরম দুধের মধ্যে। অনামিকার আম্মু মাশাআল্লাহ অনেক সুন্দর রান্না করতে পারে। যখন আমি বিয়ে করে নিয়ে আসলাম তখন কিছুই জানতো না, আমি আস্তে আস্তে রান্না বান্না সব কিছু শিখাই দিয়েছি ইনশাআল্লাহ। এটা মিথ্যা কথা বললাম, জানে অবশ্যই, একটু মজা করলাম। ছোটবেলায় নাকি রান্না বান্না করে নাই, কিন্তু বিয়ের পরে মোটামুটি সবকিছু একা একাই শিখতে পারে, আমি শিখাইছি। এই যে গরুর মাংস দেয়া হচ্ছে প্রেসার কুকারে। আমি খালি গরুর মাংস রান্ধিতে পারি, আর কিছু রান্না করতে পারি না। এইবার পেঁয়াজ দেয়া হইল। সবচেয়ে মজার ঘটনা হলো এই প্রেসার কুকারের যে ঢাকনাটা আছে এটাই আমি দিতে পারি না, অনেক সমস্যা, এটা খোলাও যায় না, লাগাও যায় না, কেমনে জানি বাঁকা করে দেয় ওরা। মেয়ে মানুষ দিলে ফস করে লাগে, আবার খুলতেও পারে, আমি এলে লাগাইতে পারি না, খুলতেও পারি না। এই যে আদা রসুন বাটা পেঁয়াজ টিয়াজ যা যাবতীয় আছে দিয়ে মেখে দিয়ে এই গরু মাংস রান্না করা হবে। এরকম করে রান্না করলে অনেক মজা লাগে। আমি ভিডিও করে করে আপনাদের দেখাচ্ছি, আপনারা এই ফাঁকে যারা এই রান্না করতে পারেন না তারা শিখে নেন। এখানে সব মরিচের গুঁড়া, লবণ, হলুদের গুঁড়া, সব গুঁড়া আছে। আপনারা দেখতে থাকেন, ভিডিওটা অবশ্যই ভালো লাগবে। এইবারে কি দেয়া হবে দেখেন একটু। এই যে তেল দেয়া হয়েছে। গরুর মাংস আমার অনেক ফেভারিট খাবার। গরুর মাংস আর রুটি, গরুর মাংসের ঝোল রুটি আর গরুর মাংস দিয়ে খাইতে চালের গুঁড়া রুটি অনেক মজা, আপনারা খেয়ে দেখবেন। এই রুটি বলতে আবার এ রুটি না, আপনার ময়দার রুটি না, চালের গুঁড়ার রুটি। এই যে এইরকম করে দিলে কত সুন্দর লেগে গেল, কিন্তু আমি এটা লাগাইতেই পারি না। এইবার মরিচ পেঁয়াজ কুচি এইগুলা ভাজা হচ্ছে। এইগুলা দিয়ে ছোলা বুট যেটা সিদ্ধ করছে এইগুলা রান্না করা হবে, আপনারা দেখতে থাকেন। এই যে আলু আর বুট, এই ছোলা সিদ্ধ খাইতে অনেক ভালো লাগে। এই মরিচ পেঁয়াজগুলো ভাজা হচ্ছিল সুন্দর করে, দেখতেই পাচ্ছেন আপনারা।
রোজার মাসে অবশ্যই ছোলা খেতে অনেক ভালো লাগে। ছোলা, পেঁয়াজু, বুন্দিয়া,
আদা রসুন সব দিয়ে দিচ্ছি মনে হয়।
এটার মধ্যে আদা, রসুন, পেঁয়াজ, মরিচ যা আছে সব মশলা দেওয়া হয়ে গেছে। আপনারা দেখতে থাকেন। এই সম্পর্কে আমার ধারণা কম, তো আমি তেমন বলতে পারতেছি না। আমি জাস্ট আপনাদের সঙ্গে একটু তাল মিলাইয়া যাচ্ছি এই ভিডিওর সঙ্গে। ওরা আম্মু যেমনি করে রান্না করতেছে আপনাদের দেখাচ্ছি আর একটু বলতেছিলাম, এইটাই আর কি, আর কিছু না। এইবার মনে হয় পানি দিয়ে মোটামুটি এই বুটের জন্য, বুট সিদ্ধ মানে ছোলা সিদ্ধর জন্য প্রসেস শেষ। এখন এটা দিয়ে দেওয়া হবে। এখন আলু দিয়ে দেওয়া হয়েছে প্রথমত, তারপরে কি দেওয়া হবে আপনারা একটু দেখেন। ভিডিওটি না টেনে পুরোটাই দেখবেন, অবশ্যই ভালো লাগবে। এবার দেওয়া হইল ছোলা। ছোলা খাইতে অনেক ভালো লাগে। আপনাদের রমজান মাসে এটা মানে না থাকলেই নয় বাসায় ছোলা বুট। আর আপনাদের হলো পেঁয়াজু, এরপরে চপ, বেগুনি, আর হলো আপনার বুন্দা। আমার ওয়াইফ অবশ্য এত সময় পায় না, এই জন্য আপনাদের পেঁয়াজু, এরপরে বেগুনি, চপ টপ বানানো হয় না। এইগুলো আমি বাড়ি থেকে নিয়ে আসি অবশ্যই। আর যেটা আপনার না বানালেই নয় বাসায়, সেগুলো বানানো হয়। আমার ছোট ছোট ছেলে মেয়ে দুইটা আছে, দুটাই বদের হাড্ডি। আমার ছেলেটা অনেক ভদ্র, মেয়েটা খালি চিল্লাচিল্লি করে, ওরা দেখলে বুঝবেন। ওই যে অকাম মানে খসুরি করতেই থাকে এখানে। আর এই যে দেখেন রুটি, এই রুটি দেখলে আপনাদের খাইতে ইচ্ছা করবে অবশ্যই। একদিন দাওয়াত করবো, আপনারা আসি খেয়ে যাবেন। এই রুটি খাইতে অনেক ভালো লাগে। সব প্রসেস শেষ, রান্ধন শেষ, এবার সব কিছু টেবিলের উপর চলে আসছে। এই যে দেখেন রুটি ভেজে রাখছি কত সুন্দর করে।
আর রান্নাটা বন্ধ হয়ে গেছে।
চার্জ ব্যাগের ফোন বন্ধ হয়ে গেছিলো। এই যে ছোলা বুট দেখেন কত সুন্দর কালার আসছে, দেখলে খালি খাইতেই চাইবেন। আর এটা হচ্ছে গরুর মাংস, আমার ফেভারিট খাবার, আলু দিয়ে। এইটা হচ্ছে কি বলে এটাকে, কি বলে সেমাই।
সেমাই।
আর এইটা হলো আমি ওই যে আর কি ট্যাং টুং দিয়ে জুস বানাইছি। এই যে কলা। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন ইনশাল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন ইনশাল্লাহ।
আর একটা শর্ট বানিয়ে দিও তো।